প্রেম করে বিয়ে করার আগে অবশ্যই দেখবেন মানুষটা সঠিক কিনা, কারণ ভালোবাসি কথাটা বলতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে অনেকে জানে না। কখনো কথা বলার জন্য কাউকে জোর করবেন না, কারণ যার কাছে সত্যিই আপনার মূল্য থাকবে সে হাজারো ব্যস্ততার মাঝখানে আপনাকে অবশ্যই সময় দেবে। যে আপনাকে হিংসে করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে আপনাকে হিংসে করে। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকে অবহেলা করে। আমি মুখের উপর জবাব দিতে পারি, কিন্তু মন বলে না থাক, কথাটা শুনলে ওর খারাপ লাগবে। তুমি জিতে গেছো কারণ তুমি বদলে গেছো, আর আমি জিততে পারিনি কারণ আমি বদলাতে পারিনি। আঘাত ভোলা গেলেও যে আঘাত করে তাকে কখনোই ভোলা যায় না। অপেক্ষা জিনিসটা সবাই করতে পারে না, আর যারা করতে পারে তাদের ভালোবাসা কখনো মিথ্যে হয় না।